সারা দেশে আজ রোববার বেলা ৩টা থেকে চালু হবে মোবাইলের 4G সেবা। ৩ দিনের জন্য ৫ জিবি বোনাস পাবেন গ্রাহকেরা। ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক আজ রাজধানীর আগারগাঁওয়ে বিটিআরসি ভবনে এক ব্রিফিংয়ে একথা জানিয়েছেন। দেশের ইন্টারনেট পরিস্থিতি নিয়ে তিনি মোবাইল অপারেটর ও সরকারি বিভিন্ন কর্মকর্তাদের ব্রিফ করেন। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ ও সহিংসতা হয়। সরকার ১৯ জুলাই মধ্যরাত থেকে কারফিউ জারি করে, যা সময় সময় শিথিল রেখে এখনও বলবৎ রয়েছে। কারফিউর আগেই ১৭ জুলাই মধ্যরাত থেকে 4G network বন্ধ করায় দেশের মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যায়। এর পরের দিন ১৮ জুলাই রাত ৮:৪৫ থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগও বন্ধ হয়ে যায়। এতে পুরো দেশই ইন্টারনেট বিচ্ছিন্ন ছিল। ৫ দিন ইন্টারনেটবিহীন থাকার পর ২৩ জুলাই রাতে সীমিত পরিসরে অগ্রাধিকার ভিত্তিতে কিছু প্রতিষ্ঠানের জন্য ইন্টারনেট সংযোগ দেওয়া হয়। পরদিন ২৪ জুলাই সারা দেশেই ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয়। যদিও ইন্টারনেট সেবা এখনও আগের মতো স্বাভাবিক নয়। মোবাইল ইন্টারনেট এখনও বন্ধ।